আসসালামু আলাইকুম everyone, welcome to Sultana life UK. আমার প্রিয় আপু এবং ভাইয়া, আপনারা সবাই কেমন আছেন? সকলের প্রতি দোয়া এবং ভালোবাসা জানিয়ে নতুন আরও একটি ব্লগ শুরু করছি। বেশ কিছুদিন ভিডিও দেইনি, বাংলাদেশে যে পরিস্থিতি ছিল যার কারণে মনটা অনেক বেশি খারাপ ছিল। আলহামদুলিল্লাহ এখন মোটামুটি অনেকটা ভালো। আমরা যারা দূরে থাকি আমরা শুধু দোয়াই করতে পারবো। নামাজ পড়ে দোয়া করেছি যেন বাংলাদেশের পরিস্থিতি ভালো হয়। মহান আল্লাহ পাকের ইচ্ছা সব কিছু, আশা করি মহান আল্লাহ পাক বাংলাদেশের অবস্থা অনেক ভালো করবে। আমার আজকের ব্লগটা কয়েকদিন আগের একটা ব্লগ। মনটা ভীষণ খারাপ ছিল, যার কারণে ভিডিওটা দেওয়া হয়নি। ভিডিওতে ভয়েস ওভার দিতে হবে, একদমই ভয়েস ওভার দিতে ইচ্ছা করছিল না, যার কারণে আমার ভিডিওগুলি দিতে দেরি হচ্ছে। বেশ কিছু ভিডিও জমে গেছে। বর্তমানে সামারে আমরা অনেক ঘোরাঘুরি করছি, সেগুলি ভিডিও করে রেখেছি, কিন্তু ভিডিওগুলি এডিট করা হয়নি, ভয়েস ওভার দেওয়া হয়নি। আস্তে আস্তে ভিডিওগুলি দিব। I hope আপনারা আমার সঙ্গেই থাকবেন। আজকে চমৎকার একটা ব্লগ শেয়ার করব, এই ব্লগটাও আপনাদের কাছে ভালো লাগবে আশা করি। এখন বিকালবেলা না একটু গুম গুম ভাব কাজ করে। দুপুরে খাওয়ার পরে আমি টিভি দেখছিলাম আমার বেডরুমে। এখন রান্নাঘরে আসলাম, নিজের জন্য একটা গ্রিন টি বানিয়ে নিচ্ছি। এখন গ্রিন টিটা খেয়ে আমি রেডি হব। বিকালবেলায় এক ভাবি বাসা নাস্তার দাওয়াত দিয়েছেন ভাবি গতকালকে ফোন করে। ভাবির বাসা যেহেতু যাব তাই আজকে ঘরে কিছুই খেলাম না। নর্মাল আমি বিকালবেলা চা এবং বিস্কিট বা ফ্রুট কিছু না কিছু খেয়ে থাকি। আজকে ভাবির বাসার নাস্তা বলে ঠিকই, কিন্তু আয়োজন থাকে অনেক বেশি। ঝটপট রেডি হয়ে গেলাম। আমার রেডি হতে বেশি সময় লাগে না। যদি কোনো বড় পার্টি থাকে তখন মেকআপ করি, যার কারণে সময় বেশি লাগে। আজকে ভাবির বাসা বিকালে চা খাওয়ার দাওয়াত, তাই সিম্পলভাবে রেডি হয়েছি। আজকে আমার ড্রেস কোড ছিল লং একটা টপস, সে সাথে লং ওভারকোট। এই ওভারকোটটা কিন্তু সামারের ওভারকোট, একদমই পাতলা। আমি অলরেডি ভাবি বাসা চলে আসছি। আমার বাসা থেকে ভাবি বাসা আসতে সময় লেগেছে 7 থেকে 8 মিনিট। এসে দেখি ভাবি তেলের মধ্যে ফুচকা বেজে নিচ্ছে। ফুচকাগুলি অনেক ফুলেছে মাশাল্লাহ। আর এখানে তেঁতুলের পানিও তৈরি করেছে ভাবি। আজকে ফুচকা সে সাথে চটপটিও রেডি করেছে। তেঁতুলের পানি দেখে আমার কিন্তু জিভে জল চলে আসছে আমি যখন ভিডিও এডিট করছিলাম।
ভাবির বাসায় বিকালের নাস্তা দেওয়াতে আমি একা আসিনি, অনেক ভাবিরাই আসছে। এখানে 7 থেকে 8 জন ভাবিরা আসছে, সবাই জম্পেশ আড্ডা করব। আর এখানে একজন ভাবি মরিচ কেটে নিচ্ছে, আরেকজন ভাবি রং চা তৈরি করছেন। চায়ের কালারটা দেখুন, চায়ের কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। চায়ের মধ্যে আদা, লেবু, সে সাথে লং দিয়েছে। আমি নর্মালি দুধ চা খেতে পছন্দ করি, তবে ইদানিং রং চাটাও ভালো লাগে। রং চাও আমি ভাবিদের সাথে খাই, খুবই ভালো লাগে। এদিকে ভাবি পুরি বেজে নিচ্ছে। বিকালে চায়ের সাথে গরম গরম পুরি খেতে কিন্তু অসাধারণ ভালো লাগে। পুরি, প্রতিটা পুরি কিন্তু অনেক সুন্দর ফুলেছে। দেখুন প্রতিটা পুরি কি সুন্দর ফুলেছে। এগুলি কিন্তু রেডিমেড প্যাকেট পুরি। আমরা যারা বিদেশে আছি আমরা সবসময় রেডিমেড পুরিটাই খেয়ে থাকি। ভাবিরা সবাই রান্নাঘরে কাজ করছে, আমি ভাবির গার্ডেনে চলে আসলাম। ভাবির গার্ডেনটা কিন্তু অনেক বড়। আমার সামারা এসে গার্ডেনে ভাবির মেয়েদের সাথে খেলছে। শুধু ভাবির মেয়ে না, আরও ভাবিরা আছে, ভাবিদের ছেলে মেয়েদের সাথে ওরা খেলছে। ভাবির গার্ডেনটা দেখুন অনেক লম্বা, অনেক বড় একটা গার্ডেন। ভাবি অনেক ধরনের সবজিও লাগিয়েছেন গার্ডেনে। আমি যখন ভিডিওটা করেছি তখন ভাবির যে গার্ডেনের সবজিগুলি অনেক ছোট ছিল, এখন কিন্তু ভাবির গার্ডেনের সবজি অনেক বড় হয়ে গেছে। ভাবি অলরেডি আমার বাসা সবজি পাঠিয়েছেন, যেমন লাউ শাক পাঠিয়েছেন, সিম পাঠিয়েছেন। আমার এই ভিডিওটা কিন্তু এক মাস আগের করা একটা ভিডিও। এখানে ভাবি কিছু চারা তৈরি করেছেন, প্রতিটা বাকেটের মধ্যে বিচি দিয়ে চারা তৈরি করেছেন। দেখুন আমি কিন্তু অল্প স্বল্প ভিডিও করেছি। পরে কিন্তু ভাবির বাসা আরেকদিন গিয়েছি, তখন গিয়ে দেখি ভাবির গার্ডেন জুড়ে ফুল সবজি অনেক কিছু হয়েছে মাশাল্লাহ। এখানে আপনাদেরকে সবচেয়ে সুন্দর একটা জিনিস দেখাই, মটরশুঁটি 3টা গাছ। এই যে দেখুন গাছের মধ্যে মটরশুঁটি, একদমই অর্গানিক মটরশুঁটি। 3টা গাছে অল্প কিছু মটরশুঁটি ধরেছে। এবছর ওয়েদার কিন্তু একদমই ভালো না, তারপরেও আমরা শখ করে গার্ডেনিং করে থাকি। এখানে যে মটরশুঁটি দেখেছেন এগুলি কিন্তু একবেলা রান্না করা যাবে না, তারপরও শখের তোলা আসে তোলা। এদিকে ভাবি অনেক সুন্দর একটা মাছা তৈরি করেছেন লাউ গাছের জন্য। আমি যখন ভিডিও করেছি তখন ভাবির লাউ গাছ ছোট ছিল। অলরেডি ভাবি আমার বাসায় লাউ পাতা পাঠিয়েছেন, ভিডিওতে আমি একবার বলেছি। এখানে ভাবির নাগামরিচের গাছ, সে সাথে মিষ্টি কুমড়ার চারা। এই বছর ভাবি আমাকে অনেক ধরনের চারা দিয়েছেন। আমার গার্ডেনের ভিডিও আপনাদের মাঝে এখনও শেয়ার করিনি, ইচ্ছা আছে খুব তাড়াতাড়ি আমার গার্ডেনের ভিডিও শেয়ার করব। আমিও টুকিটাকি গার্ডেনিং করেছি।
এখানে বাকেটের মধ্যে লতি লতি দেখে তো আমি খুবই অবাক হয়ে গিয়েছিলাম, এত সুন্দর লতি হচ্ছে। এদিকে ভাবি চা গার্ডেনে নিয়ে আসছে, আমরা সবাই প্রথমে গরম গরম রং চা খাচ্ছি। একজন ভাবি আছে, চা অনেক বেশি পছন্দ করে, যখনই ভাবি কারোর বাসা যায় সবার আগে বলে চা, তাই ভাবির নাম দিয়েছি চাওয়ালি। চাওয়ালির সাথে আমি চিয়ার্স করে চা খেয়ে নিচ্ছি। এখানে অনেক ধরনের খাবারের আয়োজন ছিল, আমি পুরোটা আর ভিডিও করিনি। যখন কোনো বাসা যাই সবার সাথে আড্ডা এত ব্যস্ত থাকি, ভিডিও করতে ভুলে যাই। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। যারা আমার আজকে ব্লগটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। জাজাকাল্লাহ খায়ের। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।